যে সমস্ত ভাই বোনদের বিয়ে শাদী হচ্ছে না অথবা মনের মধ্যে অনেক আশা আছে কিন্তু কোনো বইতে মনের আশা পূরণ হচ্ছে না, আমি আপনাদেরকে বলবো আজকের আমলটি আপনি যদি নিয়মিত করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, ইনশাআল্লাহ আপনার মনের মধ্যে যে সমস্ত তামান্না রয়েছে, আশা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল আশা পূরণ করে দিবেন। আমি সেই তাসবিহগুলো, সেই দোয়াগুলো স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, একদম সহজ, একদম সহজভাবে আপনারা আমলটি করতে পারবেন। সেজন্য প্রয়োজন মনে করে থাকলে, আপনার যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করতে পারেন। প্রিয় দর্শক দেখেন, বিশেষ করে যে সমস্ত ভাই বোনদের বিয়ে শাদী হচ্ছে না, উপযুক্ত হয়ে গেছেন কিন্তু বিয়ে শাদী হচ্ছে না, সে সময়ে আমলটি করতে পারেন। আর এছাড়া কিন্তু মনের মধ্যে অনেক আশা রয়েছে, যে কোনো হালাল আশা পূরণ করার জন্য আমলটি আপনি করতে পারেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ দিবেন, এটা হচ্ছে কথা। আমরা কিন্তু এখন বর্তমান সময়ের মধ্যে নারী কিংবা পুরুষ, যুবক যুবতী, হুম প্রত্যেকটা মানুষ এখন আল্লাহ তাআলার পক্ষ নেই, আল্লাহ তাআলার বিপক্ষ চলে গেছে। সেজন্য আল্লাহ পাক বলেন, কুতিলাল ইনসানু মা আকফার, মানুষ বড় জালেম, মানুষ বড় নাফরমানি করনেওয়ালা এক সৃষ্টি। সেজন্য ভাই, আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারি, অ্যাকচুয়ালি আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন। না হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা কি জন্য বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে সমস্ত নারী পুরুষ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে না, চাই না, অভাবের মধ্যে পড়ে গেছেন, মনের মধ্যে অনেক স্বপ্ন রয়েছে, আমি বলবো ভাই, রাব্বুল আলামিনের কাছে চান, রাব্বুল আলামিন সব সময় দেওয়ার জন্য প্রস্তুত। চাওয়ার মতো চাইতে পারলে ভাই আল্লাহ দিবেন না কেন? মনের মধ্যে যে কোনো আশা থাকুক, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ দিয়ে দিবেন। যেমন একটা ঘটনা আমি আপনাদেরকে অনেকবার শুনিয়েছি, যে ঘটনাটা হচ্ছে এরকমই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে আমল করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আমল শিখিয়ে দিয়েছিলেন সে সমস্ত আমল কইরা দোয়া পাঠ কইরা বাড়ি থেকে সকালে বাহির হয়েছিল। এক জায়গার মধ্যে গিয়েছিলেন, ওই সাহাবী কাজকর্ম করার জন্য বসে আছে। কিছুক্ষণ পর পরে দেখতেছেন ওই মহল্লার মধ্যে আগুন লাইগা সমস্ত ঘর বাড়ি জ্বলে পড়ে ছাই হইয়া গেল। একজন সাহাবী ওই যে সাহাবীর কাছে গেলেন, ভাই আপনার মহল্লার মধ্যে আগুন, আপনার বাড়ির যে সমস্ত মহল্লা ছিল সকল বাড়িঘরের মধ্যে আগুন লেগে গেছে, সাথে আপনার ঘরের মধ্যে আগুন লেগে গেছে, আপনার বাড়িঘরটা জ্বলে পড়ে ছাই হয়ে গেছে।
যেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বাড়ি থেকে বের হয়েছিল, ওই সাহাবীকে এই কথা বলতে দেরি হয়, সাহাবীর সাথে সাথে বলে দিয়েছে, দেখ মিয়া যাও, আমার বাড়িতে কখনো আগুন লাগতে পারে না। বলে কেন? আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঘরকে হেফাজত করবেন, আমার বাড়ি ঘরের মধ্যে কখনো আগুন লাগতে পারে না। ওই সাহাবী যে ব্যক্তি বলেছিল তোমার বাড়িঘরের মধ্যে আগুন লাইগে গেছে, জ্বলে পুড়ে ছাই হইয়া গেছে, ওই সাহাবীর কথা বিশ্বাস করেন নাই কেন? আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি, আমার বাড়িতে আগুন লাগবে তো লাগবে, কি জন্য লাগবে আমার মনে হয় না। আসমান ভেঙে ভেঙে আমার বাড়ির মধ্যে পড়তে পারে, এরপরেও আমার বাড়ির ক্ষতি হবে না। আসমান যদি আমার বাড়ির উপরে পড়ে যায় আমার বাড়ির ক্ষতি হবে না। বলে কেন? আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বাড়ি থেকে বের হয়েছি। রাসূলুল্লাহ তো বলেই দিয়েছেন, যে ব্যক্তি বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাড়িকে কুদরতিভাবে হেফাজত করেন ফেরেশতাদের মাধ্যমে। সাহাবী চিন্তা করতে লাগলেন, আমার বাড়িতে কখনো অভাব অনটন আসতে পারে না, আগুন লাগতে পারে না, যেহেতু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি। কিছুক্ষণ পর আরেকজন ব্যক্তি গেলেন, সাহাবীকে বললেন, ভাই আপনার বাড়িঘরের মধ্যে আগুন লাইগা ঘর বাড়ির সব জ্বলে পড়ে ছাই হয়ে গেছে, কিচ্ছু বাকি নাই। তখন ওই সাহাবী বললেন, তেদমিয়া যাও, আমার বাড়িতে আগুন লাগতে পারে না। এভাবে একজন, দুইজন, তিনজন গেলেন। ওই সাহাবীকে বলেছিলেন, সাহাবী বিশ্বাস করেন নাই কেন? আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি, আমার বাড়িতে কিভাবে আগুন লাগতে পারে? কখনো হতে পারে না, আগুন লাগতে পারে না, আগুনের সেই শক্তি নাই। শুধু তাই কেন, যদি কোনো ব্যক্তি আমার বাড়িঘরের মধ্যে ডাকাতি করতে চায়, ডাকাতি করার সুযোগ আল্লাহ দিবেন না। আল্লাহ তো আছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মিথ্যা কথা বলাইতে পারেন না। কোনো ব্যক্তি যদি তীর নিক্ষেপ করে আমার বাড়িতে, আমার বিশ্বাস হবে না আমার বাড়িঘরের মধ্যে তীর ঢুকাইতে পারবে। বলে কেন? আমার পৈগম্বরের শিখানো দোয়া আমি পাঠ করে বের হয়েছি, আমার পৈগম্বরের দোয়া তীরের চেয়ে কোট কোটি কোটি গুণের শক্তিশালী।
আল্লাহু আকবার, এত বিশ্বাস ছিল। কিছুক্ষণ পর পরেই যখন পুরা মহল্লার মধ্যে আগুন নিভেই গেল, সাহাবী ওইদিকে যাওয়া শুরু করলেন। দেখতেছেন পুরা মহল্লার মধ্যে বাড়িঘর জ্বলে পুড়ে ছাই হইয়া গেল, একটা ঘর শুধুমাত্র নিরাপদ আছে, একটা বাড়িঘর কোনোভাবেই আগুনে জ্বালাইতে পারে নাই, যেমনি ছিল তেমনি রইয়া গেল। অন্যান্য সাহাবী একরামগণ, অন্যান্য মানুষগণ আশ্চর্য হইয়া গেল, কি হয়েছে এই সাহাবীর ঘরের মধ্যে আগুন লাগে নাই কেন? তখন ওই সাহাবীকে সবাই জিজ্ঞেস করেছিল, ভাই আমাদের বাড়িঘরের মধ্যে সকল বাড়িঘরের মধ্যে আগুন লেগে গেছে, জ্বলে পুড়ে ছাই হইয়া গেছে, আপনার বাড়িঘরের মধ্যে কি হয়েছে, কি আমল করেছেন, কি মেডিসিন ব্যবহার করেছেন, আপনার বাড়িঘরের মধ্যে কেন আগুন লাগে নাই একটু আমাদেরকে বলেন। এই কথা যখন সাহাবী একরামগণ জিজ্ঞেস করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী বলা বলি শুরু করলেন, ভাই দেখেন, আমি যখন সকালে কাজকর্মের জন্য বাড়ি থেকে বের হইয়া যাই, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হই, কখনো আমার বাড়ি ঘরের মধ্যে অভাব আসতে পারে না, বলা মুসিবত আসতে পারে না, বাড়ি ঘরের মধ্যে আগুন লাগতে পারে না। সেজন্য আমরা যখন আমল করব, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করব। অনেক ভাইদেরকে দেখা যায় তারা আমল করে ঠিক আছে, কিন্তু ভাই তাদের পরিপূর্ণ বিশ্বাস নাই। আমল করে হারাম খাচ্ছে, আমল করে গীবত করতেছে, আমল করতেছে বিড়ি খাইতেছে, আমল করতেছে নামাজ ছেড়ে দিতেছে। আপনি আমাকে অ্যানালাইসিস করে বলেন, আপনি যদি হারাম কাজের সাথে জড়িত থাকেন, রব্বুল আলমিন কখনো কি আপনার দোয়া কবুল করবেন? হে মিয়া, আমি আপনাকে বলবো, আপনার সন্তান যদি আপনার কথা মতো জীবনটা না কাটায়, আপনি বলেছেন একটা আপনার সন্তান চলে যাচ্ছে অন্যদিকে, আপনার সন্তানকে আপনার সন্তানকে কখনো কি আপনি ভালো সন্তান বলবেন নাকি খারাপ সন্তান বলবেন? যদিও আপনি পারেন আপনার সন্তানকে ত্যায্য পুত্র করতে বাধ্য হয়ে যাইবেন। আমি আপনাকে বলবো ভাই, আপনি যদি একজন সন্তানকে অল্প খাবার দেওয়ার কারণে, বাড়িতে থাকার জন্য জায়গা দেওয়ার কারণে যদি সন্তান আপনার কথা মতো নাই চলে, আপনি যদি সন্তানকে ত্যায্য পুত্র করতে বাধ্য হইয়া যান, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে কত কিছু দিয়েছেন, আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, হে নারী হে পুরুষ, তোমাদের জন্য আমি এত এত নিয়ামত দিয়েছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিতেছেন, তোমাদের উপর যত নিয়ামত আমি দিয়েছি সেই নিয়ামতগুলো যদি তোমরা গণনা করো, পৃথিবীর সকল সৃষ্টি মিলে, পৃথিবীর সকল মানুষ মিলে যদি যা নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি সেই নিয়ামত যদি তোমরা গণনা করো কখনো শেষ করতে পারবা না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে অগণিত নিয়ামত দিয়েছি, সেগুলো কিন্তু তোমরা ভোগ করতেছ। যদি তোমরা সেগুলো গণনা করতে চাও কখনো গণনা করে শেষ করতে পারবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। ইনসান এমন এক সৃষ্টি, এমন এক জাতি, এই ইনসানকে আমি এত নিয়ামত দেওয়ার পরেও আমার সাথে নাফরমানি করে, আমার সাথে কুফরি করে। আমি বললাম তাদেরকে পাঁচ বেলার নামাজ পড়ার জন্য মসজিদে যেতে পারে না, তারা মসজিদের মসজিদের দিকে যেতে চায় না। আজান যখন হইয়া যায়, নারী কিংবা পুরুষ গাঁট বাঁকা কইরা অন্য কাজের মধ্যে ব্যস্ত হইয়া যায়। অথচ কোরআনুল কারিমকে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই কোরআনুল কারিম আপনাকে বলেই দিবেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ বেলার নামাজ আমাদের উপর ফরজ করে দিয়েছেন, সময় মতো পড়তেই হবে। কিন্তু যখন নামাজের সময় হইয়া যায়, মুয়াজ্জিন সাহেব যখন আমাদেরকে দৈনিক পাঁচ বেলার নামাজের জন্য আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে করে করে আমাদেরকে ডাকতে থাকে, আমাদের কানও শুনি না, নামাজের জন্য আমরা প্রস্তুত নিতে পারি না, নামাজের জন্য আমরা মসজিদে যেতে পারি না। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা যদি নামাজ পড়তে পারো, আমার হুকুম আহকামগুলো যদি তোমরা পুঙ্খানুপুঙ্খানু মেনটেন করতে পারো, তোমাদের যা কিছুর প্রয়োজন আমি আল্লাহ দিয়ে দেব। মনের মধ্যে অনেক আশা আছে, আমি পূরণ করে দেব। বিয়ে শাদী হচ্ছে না, আমি তোমাদেরকে বিয়ে শাদীর ব্যবস্থা করে দেব। বিয়ে শাদী হয়ে গেছে, বিয়ে শাদী করার পর স্বামী স্ত্রী মিল নাই, যদি পাঁচ বেলা নামাজ পড়তে পারো, আমি আল্লাহ তোমাদের ভালোবাসা সম্পর্ক ইজ্জত আমি বৃদ্ধি করে দেব। অথচ কয়জন নারী পুরুষ আছে আমরা নামাজ পড়তে পারি না? না না পারি না। নামাজ ছাড়ার জন্য আমরা প্রত্যেকে প্রতিযোগিতা শুরু করে দিয়েছি। নামাজ ছাড়ার জন্য আমরা প্রতিযোগিতা শুরু করে দিয়েছি, কার চেয়ে কে বেশি নামাজ ছেড়ে দিতে পারে, কার চেয়ে কে বেশি গুনাহ করতে পারে, কার চেয়ে কে বেশি গীবত করতে পারে, কার চেয়ে কে বেশি বেপর্দা চলতে পারে। প্রত্যেকটা মানুষ গুনাহের সাথে জড়িত, আল্লাহ এবং রসুলকে আমরা নারাজ করে ফেলেছি ভাই, সেজন্য দোয়া করি দোয়া কবুল হয় না। সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা যখন মেসেজ দিয়ে থাকি সেই মেসেজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। আমাদের উচিত যখনই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইব, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইলে আমরা অবশ্যই অবশ্যই পরিপূর্ণ বিশ্বাস নিয়ে রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, যে সমস্ত নারী কিংবা পুরুষ, বৃদ্ধ, যুবক, যুবতী যাই বলেন না কেন, যখন পরিপূর্ণ আমার উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ বলেন আমি তাদের জন্য যথেষ্ট। দুঃখজনক হলেও সত্য ভাই, যখন আমাদের মনের মধ্যে কোনো আশা চলে আসে, আমরা মানুষের কাছে বলতে পারি বিয়ে শাদী হচ্ছে না, মানুষের কাছে বলতে পারি মনের আশা পূরণ হচ্ছে না, মানুষের কাছে বলতে পারি। আমরা কিন্তু মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আমাদের উচিত ছিল রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা, প্রার্থনা করা, কিন্তু পারি না। মানুষের কাছে বলতে পারি, মাজারের কাছে চলে যাইতে পারি, মন্দিরের কাছে চলে যাইতে পারি, রাব্বুল আলামিনের কাছে আমরা বলতে পারি না। আমাদের উচিত ছিল আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বারবার কান্নাকাটি করা, আল্লাহ আপনি তো সৃষ্টি করেছেন, উপযুক্ত হয়ে গেছে, আল্লাহ বিয়ে শাদী হচ্ছে না, অথচ বিয়ে শাদী হয়ে গেছে, সন্তান হচ্ছে না। আল্লাহ বিয়ে শাদী করার পরে অনেক স্বপ্ন ছিল সুখ শান্তিতে জীবনটা কাটাইব, কিন্তু মালিক বিয়ে শাদী করার পর দেখতেছি আমার লাইফটা, আমার জীবনটা জাহান্নামের টুকরা হিসেবে পরিণত হয়ে গেছেন। আল্লাহ একটু শান্তি দেন, আমার স্বামীকে একটু ভালো করে দেন, আমার স্ত্রীকে একটু দ্বীনের সমাজ দান করেন। কয়জন নারী পুরুষ আছি রাব্বুল আলামিনের কাছে বলতে পারি, কেউ আমরা বলতে পারি না। সেজন্য ভাই আমাদের পুরা লাইফটা চলে যাচ্ছে দুঃখে কষ্টে ভরা। সেজন্য আমি বলবো, যখনই মনের মধ্যে কোনো আশা আসবে, হালাল যে কোনো আশার জন্য আজকের আমলটি করেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা কখনো তোমাকে আমাকে দিতে দেরি করবেন না। যে কোনো আশা, হারাম আশা নিয়ে কখনো রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন না, হালাল আশার জন্য রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আমি যেভাবে বলে দেব সেইভাবে যদি আমলটি করতে পারেন ভাই, আল্লাহ তাআলা দিয়েই দিবেন। আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। হে নারী, হে পুরুষ, তোমরা কখন আমার কাছে চাইবা, আমি সেই অপেক্ষার মধ্যেই থাকি। আমি তোমাদেরকে দেওয়ার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা আমি তোমাদের দিকে তাকিয়ে থাকি। তোমরা কিন্তু আমার কাছে চাইতে পারো না, তোমরা কিন্তু আমার কাছে দোয়া করতে পারো না। তোমরা চলে যাও মাজারে মন্দিরে, তোমরা চলে যাও বাবার কাছে, তোমরা চলে যাও বিভিন্ন জিনিসের কাছে কাছে। যদি আমার কাছে ছাওয়ার মতো চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে দিয়ে দেব। সেজন্য যখনই মনের মধ্যে কোনো আশা চলে আসবে, যখনই মনের মধ্যে কোনো আশা থাকবে, বিয়ে শাদী হচ্ছে না, অনেক প্রকার আশা হতে পারে, যতই আশা আছে, আজকের আমলটি করার পর রাব্বুল আলামিনের কাছে দোয়া করে দেখেন ভাই, মাত্র সাত দিনের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ফলাফল দান করবেন ইনশাআল্লাহ। সেজন্য আমি যেভাবে বলবো ওইভাবে আমলটি করবেন। মনের স্বপ্ন পূরণ করার জন্য, মনের আশা পূরণ করার জন্য প্রথম নাম্বারে যখন আপনি ঘুমাইতে যাইবেন উজু করে নেবেন। উজু শেষ করার পর কালেমে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, যে সমস্ত নারী ইবেন পুরুষ উজু শেষ করার পর কালিমাই শাহাদত পাঠ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতের আটটি দরজা খোলা রাখবে, যে কোনো দরজা দিয়ে ওই ব্যক্তি প্রবেশ করতে চাইলেই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সেজন্য হে নারী হে পুরুষ, আমি আপনাদেরকে বলবো, যখন উযু করবেন অবশ্যই অবশ্যই কালিমে শাহাদাত পাঠ করতে বলবেন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অবশ্যই অবশ্যই পাঠ করবেন। যখন ঘুমাইতে যাইবেন, প্রথম নাম্বারে বলেছিলাম উযু করতে হবে। উযু যখন শেষ হইয়া যাইবে, আপনি চাইলে দু রাকাত নফল নামাজ আদায় করবেন। দু রাকাত নফল নামাজ আদায় করার পর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর এই যে আমি যে তাসবিহগুলো এখন বলে দিতেছি, এই তাসবিহগুলো একটা তাসবিহ আপনি তেত্রিশ বার করে পাঠ করবেন। যেমন সুবহানাল্লাহ তেত্রিশ বার পাঠ করবেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার ভাবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রথম নাম্বার আমি বলেছিলাম সুবহানাল্লাহ তেত্রিশ বার পাঠ করবেন, এরপর আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, যে সমস্ত হালাল জিনিসের জন্য দোয়া করবেন ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। এত গুরুত্বপূর্ণ তাসবিহ, এগুলো আমরা সকলেই জানি, কিন্তু এগুলোর কত পাওয়ার কত ফজিলত আমরা জানি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, যে সমস্ত নারী ইবেন পুরুষ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পাঠ করতেই থাকে, একবার যখন পাঠ করে ওই তাসবিহগুলো উপরের দিকে উঠতেই থাকে, উপরের দিকে উঠতেই থাকে, যেতে যেতে রব্বুল আলমিনের দরবার আরশ আজিমের কাছে চলে যায়। যাওয়ার পর কেমন জানি গুন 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 আওয়াজ করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলমিন জিজ্ঞেস করে, হে তাসবিহ, তোমরা কি জন্য এভাবে গুন গুন করতেছিস? আমাকে একটু বলো, আমাকে একটু বলো। তখন তাসবিহগুলো রব্বুল আলমিনকে বলে থাকেন, মালিক, আসমানের নিচে জমিনের উপরে একজন ব্যক্তি আপনার প্রশংসা করেছে, আপনার পবিত্রতা বর্ণনা করেছে, আমাদেরকে পাঠ করেছেন, অথচ আপনি এতক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করেন নাই, তাকে এতক্ষণ পর্যন্ত ক্ষমা করেন নাই। মালিক, আপনি যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবেন আমরা আল্লাহ কখনো স্থির হব না। আল্লাহ তাকে ক্ষমা করে দিন, আল্লাহ তাকে ক্ষমা করে দিন, এভাবে আপনার জন্য দোয়া করতেই থাকবে। হে ভাই, আমি আপনাকে বলবো, তাসবিহগুলো যদি আপনার জন্য দোয়া করে প্রার্থনা দিয়ে করে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি কখনো কবুল না করে ক্ষমা না করে পারবে কিনা একটু বলেন। আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সেজন্য আমি বলবো অবশ্যই অবশ্যই এই আমলটি প্রত্যেক দিন ঘুমানোর আগে করেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবেন। বিয়ে শাদী না হইলে বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সেজন্য এই তাসবিহগুলো আমরা অবশ্যই অবশ্যই পাঠ করব প্রত্যেকটা দিন। যতদিন পর্যন্ত মনের আশা পূরণ নাই হবে ততদিন পর্যন্ত আমরা আমলটি চালিয়ে যাওয়ার চেষ্টা করব। সেজন্য আসেন আমলটি করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মনের আশা পূরণ করে দিক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।